পরমারাধ্যতম শ্রী শ্রী গৌড়ীয় গুরুবর্গের পাদপদ্মের অহৈতুকী কৃপা ভিক্ষায় আমরা আজকে মল্লাক্ষী অঞ্চলে শ্রী শ্যামল প্রভুর আহ্বানে আমরা কিছু ভগবত কথা পরিবেশন করে আত্মশোধন করার। কৃষ্ণ জন্মাষ্টমী, কৃষ্ণের চারটি গুণ অন্য কোনো ভগবানের মধ্যে নেই। সর্বাদ্ভুত চমৎকার লীলা কল্লোল বারিধি, অতুল্য মধুর প্রেম মণ্ডিত প্রিয় মণ্ডল, ত্রিজগন মানসাকর্ষী মুরলী কলকূজিত, অসমানর্ধ রূপশ্রী বিস্মাপিত চরাচর। কৃষ্ণের লীলা মাধুর্য, প্রেম মাধুর্য, বেণু মাধুর্য এবং রূপ মাধুর্য অন্য সমস্ত ভগবানের, অন্য রাম নৃসিংহ বামন আদি কি কহিব শত শত তুয়া অবতার, যত প্রকার অবতার রয়েছে ভগবানের সকলকে পরাভূত করেছেন, সকলকে ছাড়িয়ে যিনি সর্বোপরি বিরাজ করেন সেই কৃষ্ণ, তার আবির্ভাবের পূর্বের থেকে লীলা সর্বাদ্ভুত চমৎকার লীলা কল্লোল বারিধি, সর্ব অদ্ভুত চমৎকার লীলা, এইরকম অন্য কোনো ভগবান তিনি এত বেশি লীলা করেন নাই। যিনি মৃত্যুর আগে কংসকে দৈববাণী করে নিজের আগমনের সূচনা করেছিলেন, যিনি স্বয়ং আলোস্বরূপ হয়েও অন্ধকার কারাগৃহে জন্ম নিয়েছিলেন, যিনি দেবকী বসুদেবের নিকট জন্ম নিয়েও যিনি বাৎসল্য প্রেম আস্বাদন করবার জন্য নন্দ যশোদার শুদ্ধ বাৎসল্য প্রেম সেবা নেওয়ার জন্য তিনি জন্মদিনেই রাত্রিতে গোকুলে চলে গিয়েছিলেন। যিনি সাত দিন বয়সে পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন, যিনি এক মাস বয়সে শকটাসুর ভঞ্জন, এক বছর বয়সে তৃণাবর্তাসুরকে বধ করেছিলেন, যিনি পরপর অঘাসুর বকাসুর আদিকে বধ করে, যিনি কেবল সপ্তম বর্ষ বয়সের বালক সাত দিন পর্যন্ত এক অঙ্গুলির উপরে গিরিরাজ গোবর্ধন ধারণ করেছিলেন, এইরূপ লীলা আর কোনো অবতার করেনি। এইরকম যে ভগবান, যিনি যার প্রত্যেকটি ভক্ত প্রেমময়, অদ্ভুত প্রেমের লীলা করেছেন, নন্দ যশোদা হোক, সখাগণ সুদাম শ্রীদাম বসুদাম হোক, ব্রজের বালিকাগণ হোক, ব্রজের গাভী ময়ূর আদি, তাদের সঙ্গে যে প্রেমের বিলাস করেছেন, এইরকম প্রেম বিলাস আর কোনো অবতারে করেন নাই। ত্রিজগন মানসা করসি মুরলী কলকুজিত, অন্য কোনো ভগবান বংশীর ধ্বনির দ্বারা ত্রিভুবনের স্থাবর জঙ্গম সকলকে আকর্ষণ করেন নাই নিজের দিকে। এমন রূপ নিয়ে এসেছিলেন, তার রূপমাধুর্য অসমান অনুর্ধ্ব, অন্য কোনো ভগবানের সমান রূপ তার ছিল না। কৃষ্ণের যে রূপটা ছিল অন্য কারোরই মধ্যে ছিল না, এবং কৃষ্ণের রূপ সকল রূপের শিরোপরি সেই রূপ প্রকাশ করেছে। এইরকম চারটি গুণবান কৃষ্ণ, যিনি শাস্ত্রকারগণ ব্রহ্মা বলছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ, সমস্ত ঈশ্বরের যিনি ঈশ্বর পরমেশ্বর, সেই কৃষ্ণ সর্বকারণের কারণ কৃষ্ণ।
অনাদির আদি কৃষ্ণ, আমরা ভাগ্যক্রমে তাকে আরাধ্য দেব রূপে পেয়েছি। আমাদের গৌড়ীয় গুরুবর্গ তারা রাধা গোবিন্দের শ্রী বিগ্রহ দিয়েছেন, আমাদের ফটো দিয়েছেন। সেই সঙ্গে মহাপ্রভু কলিযুগের ত্রাতা, দাতা শিরোমণি, প্রেমদাতা শিরোমণি মহাপ্রভু, তিনি তিনি আমাদেরকে বলেছেন আরাধ্য ভগবান ব্রজেশ তনয়, ব্রজেশ তনয় নন্দনন্দন কৃষ্ণ আমাদের আরাধ্য দেব। মহাপ্রভু হরে কৃষ্ণেতি উচ্চৈ স্ফুরিত রসন নাম গঙ্গা। মহাপ্রভু সর্বক্ষণ হরে কৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে তিনি বিশ্বকে কৃষ্ণ নামে মাতিয়ে তুলেছিলেন। তিনি কৃষ্ণ নামে যে প্রেম উদিত হয় তা তিনি প্রকাশ করেছেন। সেই যে মহাপ্রভুর আনা কৃষ্ণ নাম, সেই যে মহাপ্রভুর দেওয়া রাধা গোবিন্দের বিগ্রহ, আমাদের গুরুবর্গ আমাদের আরাধ্য দেব রূপে রাধা গোবিন্দকে আমাদের দান করেছেন। আমরা তার নাম জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আমরা যার নাম জপ করি প্রত্যেক দিন, আমরা যার বিগ্রহের পুজো করি প্রত্যেক দিন, সেই কৃষ্ণের জন্মোৎসব এসেছে আমাদের কাছে, আগত প্রায়। আমরা কৃষ্ণের জন্মোৎসব করব। কিভাবে তার জন্মোৎসবটা করতে পারি? গুরুদেব আসছেন, মন্দিরে প্রণাম করবেন। মন্দিরে মাসে বছরে একবার করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। মন্দিরটা মার্জন করলাম, ঠাকুরের সিংহাসনের চতুর্দিকে সাফ করলাম, পরিষ্কার করলাম, গুন্ডিচা মার্জন, মন্দির মার্জন করে আমরা কৃষ্ণকে সুখ দিতে পারি। আমরা কৃষ্ণ জন্মোৎসবে নিজেদের অর্থ সঞ্চয় করে করে আমরা কৃষ্ণের জন্য বস্ত্র, কৃষ্ণের জন্য ফুলের মালা, কৃষ্ণের ভোগের জন্য ছাপ্পান্ন ভোগের জন্য অর্থ দেওয়া, আমরা কৃষ্ণের নামে নগর সংকীর্তন হবে তার জন্য কিছু অর্থ দেওয়া, এগুলো আমরা করতে পারি।
অনেকে সারা বছর কষ্ট করে টাকা জমা করে রাখেন, অনেকে ইচ্ছা না থাকলেও গুরুদেব এসছেন না দিলে মানায় না, তাই দিতে বাধ্য হন। অনেকে সাধ্যাতীত দেন, অনেক গরিব ভক্ত রয়েছেন, প্রত্যেকেই গুরুদেব এলে তারা কিছু কিছু করে দেন। এই যে সেবা, কৃষ্ণের জন্মোৎসবের ভোগের জন্য সেবা, তার ফুলের মন্দির সাজানো ফুল দিয়ে তার জন্য যে সেবা, তার রাত্রিতে বিরাট ভোগের ব্যবস্থা তার জন্য যে সেবা, তার বস্ত্রের জন্য যে সেবা, এই সেবা বৎসরে একবার দেওয়ার সুযোগ আপনারা পাচ্ছেন। এর দ্বারা কৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব আপনারা করতে পারেন।
গৌর প্রেমানন্দে হরি হরি।